রাজনীতিতে সিদ্ধান্তের প্রভাব কখনো ব্যক্তির আবার কখনো গোটা সংগঠনের উপরেই এসে পড়ে। জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের সাম্প্রতিক একটি পদক্ষেপ সেই সত্যকে আবারও সামনে নিয়ে এসেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনজন নেতাকে থানার হেফাজত থেকে মুচলেখা দিয়ে নিজ জিম্মায় ছাড়িয়ে আনার ঘটনায় এনসিপির ভেতরে দেখা দিয়েছে আলোচনা সমালোচনা। ঘটনার সূত্রপাত উনিশ মে রাতে ধানমন্ডির একটি আবাসিক এলাকায় হাক্কানি পাবলিশার্সের মালিক গোলাম মোস্তফার বাসার সামনে অবস্থান নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। তাদের দাবি ছিল গোলাম মোস্তফা স্বৈরাচারের দোসর এবং তাকে গ্রেপ্তার করতে হবে। এই অবস্থানে উত্তেজনা সৃষ্টি হলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তিন আন্দোলনকারীকে আটক করে। আটককৃতদের একজন ছিলেন সাইফুল ইসলাম রাব্বি, যিনি এর আগে নীতিমালা লঙ্ঘনের দায়ে সংগঠন থেকে অব্যাহতি পেয়েছেন। এ পর্যায়ে আব্দুল হান্নান মাসুদের থানায় গিয়ে তিনজনকে নিজ জিম্মায় ছাড়িয়ে আনাকে কেন্দ্র করেই বিতর্কের সৃষ্টি হয়েছে। দলের কোনো সিদ্ধান্ত ছাড়াই এককভাবে এমন গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ায় এনসিপির অভ্যন্তরে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। অনেকে এই সিদ্ধান্তকে দলীয় শৃঙ্খলা লঙ্ঘন হিসেবে আখ্যা দিয়েছেন। কেউ কেউ মনে করছেন এতে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। এই পরিস্থিতিতে এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত একটি কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয় হান্নান মাসুদকে। তাকে আগামী তিন দিনের মধ্যে লিখিত ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। হান্নান মাসুদ অবশ্য ভিন্ন বক্তব্য দিয়েছেন। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে তিনি জানান, ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনারের অনুরোধেই তিনি ঘটনাস্থলে যান এবং প্রশাসনের চাওয়ার ভিত্তিতে মধ্যস্থতা করে তিনজনকে মুক্ত করে আনেন। তবে এই ব্যাখ্যায় সন্তুষ্ট নয় দলের শীর্ষ পর্যায়ের নেতারা। তারা বলেছেন, তিনি যদি শীর্ষ পর্যায়ের নেতা না হতেন তাহলে এতক্ষণে শোকজের বাইরেও সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হতো। এছাড়াও দলের অনেকেই মনে করছেন এ ধরনের একক সিদ্ধান্ত ভবিষ্যতে দলের মধ্যে বড় ধরনের বিভ্রান্তির জন্ম দিতে পারে। এ বিষয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সংবাদ সম্মেলনে বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি স্বতন্ত্র প্ল্যাটফর্ম। তারা নতুন কাউন্সিলরের দিকে এগোচ্ছে। আশা করি নতুন নেতৃত্ব আসলে বিশৃঙ্খলার অবসান ঘটবে। একই সঙ্গে তিনি জানিয়েছেন, হান্নান মাসুদের বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং তদন্তাধীন। Tanvir Ahmed, N P B news.